লক্ষ্মী পুজোর পরদিন সকালে ঠাকুর উল্টানোর প্রথা উৎকলবাড়ির ছেলেমেয়েদের সকলের কাছে একটি বিশেষ আনন্দের অভিজ্ঞতা। ছোট ছোট বাচ্চা ছেলেমেয়েরা ওই দিন সকালে লক্ষ্মী ঠাকুরের যে মূর্তি তাকে উল্টে দেয়। ঠাকুরের সামনে রাখা ধান ভর্তি সের পাই উল্টানো হচ্ছে। আসলে ঠাকুরকে পরদিন বিশ্রামে পাঠিয়ে দেওয়ার রীতি হলো এই ঠাকুর উল্টানোর রীতি। এরপর ঠাকুর নিদ্রায় যাবেন। ঠাকুমা দেখিয়ে দিচ্ছে তাকে কিভাবে উল্টাতে হবে। এরপর সে আখগুলো তুলে নিচ্ছে। এটাই সবচেয়ে মজার বাচ্চাদের কাছে। পুজোর পরদিন সকালে আখ ও পিঠে খাওয়ার আনন্দই আলাদা। সব আখগুলো তুলে নিয়েছে, ওর চোখে মুখে আনন্দের ঝলক। এরপরও চলে যাবে, রোদে বসে বসে আখগুলো খাবে। শৈশবের এই মিষ্টি স্মৃতি কে বা ভুলতে পারে।